আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি হোম অ্যাপ্লায়েন্স বিডিতে ঝাড়বাতির কালেকশন দেখার জন্য। আপনারা তো এতদিন ধরে অনেক ঝাড়বাতি দেখেছেন, তবে এটার একটা বিশেষত্ব দিক হচ্ছে এগুলো কিন্তু সবগুলো হ্যান্ডমেড।
হ্যান্ডমেড।
তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো লিখন ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনি কিন্তু সুন্দর সুন্দর দেখলাম ল্যাম্প নিয়ে এসেছেন।
আচ্ছা, সুন্দর জিনিস আনে কে সেটা বলেন তো? সুন্দর মনের মানুষ।
জি।
এখন আপনার হিউজ টাকা আছে, বাট আপনার মনে সৌন্দর্য নাই, সেটা আপনার ব্যর্থতা। আমার কথা হচ্ছে আপনি আপনার ঘরকে সাজানোর জন্য, ডেকোরেট করার জন্য অনেকে চিন্তা করে অনেক টাকা ওয়েস্ট করবে, আবার অনেকে চিন্তা করে একটা কিনবো একটা দিয়ে পুরো ঘর সৌন্দর্য হয়ে যাবে, এরকম অনেক মানুষ আছে না ভাই?
জি।
এখন আমার কথা হচ্ছে, আমার কাছে এই ভিডিওটা হচ্ছে আপনার একটা রিকোয়েস্টের ভিডিও, মানে আমাকে অনেকে রিকোয়েস্ট করছিলেন আপনার চ্যানেল থেকে যে লিখন ভাই এরকম আপনি কিছু ইউনিক ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন না, সারা জীবন তো ব্লেন্ডার, রাইস কুকার, হাবি জাবি, চার্জার ফ্যান এগুলোই বেঁচে গেলেন।
জি
তো চিন্তা করলাম যে কাস্টমার তো আমার কাছে একটা চাহিদা থাকতে পারে যে না আমি সবচেয়ে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট বিক্রি করি, তো আমার কাছে ইউনিক কিছু প্রোডাক্ট আছে কিনা, তো আমি তাদেরকে দেওয়ার চেষ্টা করি।
জি
আমার কথা হচ্ছে যারা 8,000, 10,000, 15,000, 12,000, 25,000 টাকা দিয়ে যারা ঝাড়বাতি কিনেন তাদের ওই দিন শেষ। এবং যারা চিন্তা করেন যে আমি একটা ঝাড়বাতি কিনবো, দাম গুনতে হবে 8 থেকে 10,000 টাকা, আমার আয়ত্তের বাইরে, পসিবল না, সবটা মাটি হয়ে গেছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, টান দিবেন না কেউ ভিডিওটা। আমি জাস্ট যেগুলো প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো, যদি আপনার আয়ত্তের ভিতরে না হয় আপনি আমার থেকে প্রোডাক্ট কিনেন না ভাই। আমি ডাইরেক্ট একটা কথাই বলবো, আমি আয়ত্তের মধ্যে দিব, রিজনেবল প্রাইসে দিব, ফ্রেন্ডলি বাজেট দিব, হাত খরচের টাকা আপনি ঘর সাজাতে পারবেন।
জি
যেমন প্রথমে শুরু করি আজকে এইখান থেকে ভাই।
জি।
যেমন এটা হচ্ছে একটা ওয়াল ল্যাম্প, হ্যারিকেন শেপ, সম্পূর্ণ হাতের তৈরি। এই প্রোডাক্টগুলো আমাদের তৈরি করতে সময় লাগছে প্রচুর। এগুলো আপনার এখন যে প্রোডাকশন আছে, প্রোডাকশনে দিলেও আপনি আমাকে অর্ডার করলে 2 থেকে 3 দিন সময় লেগে যাবে আমার। এই প্রোডাক্টগুলো আমি একটা একটা করে প্রাইসও বলে দিব, ফিচার্সগুলো আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং ল্যাম্প, এটার প্রাইস রাখতেছে হচ্ছে 1550 টাকা। সারা বাংলাদেশে আপনি ডেলিভারি নিতে পারবেন, কিন্তু আমি কোনো ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো কেন দিতে পারবো না, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডিক্রাফটের প্রোডাক্ট। আমার এখান থেকে যে প্রোডাক্টে আপনি অর্ডার করবেন সর্বনিম্ন আমাকে 300 টাকা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্টটা নিতে হবে। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে দিই cash on delivery, cash on delivery, কিন্তু এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে না।
জি।
কারণ কি, এই প্রোডাক্টগুলো খুবই লাজুক প্রোডাক্ট, স্মুথ প্রোডাক্ট, তো দেখা যায় একটা হ্যাম্পার হইতে পারে, অনেক সময় একটা কাস্টমার ফোন নাও ধরতে পারেন, সেক্ষেত্রে যাতে আমার ডেলিভারি চার্জগুলো আপনার নষ্ট না হয়। এটার প্রাইস পড়ে 1550, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপের নাম ঠিকানা দিবেন, স্ক্রিনশট পাঠাবেন, মাল পাঠিয়ে দিব। এই একটা আছে, এটা প্রাইস রাখতে হচ্ছে আপনার 1250 টাকা।
1250।
তারপর এই যে দেখেন, রাজার বাড়ির কি ভাই, রাজার বাড়ির আলপনা, আলপনাটারে এখন করছে হচ্ছে দেওয়ালের মধ্যে সম্পূর্ণ।
তো অনেক সুন্দর। জি জি,
এটার প্রাইস রাখতেছি 1550 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল ভাই।
মাত্র 1550। জি
তারপরে এই যে দেখেন আরেকটা জিনিস, মানে এগুলোর নাম তো এক এক করে ভেঙে ভেঙে বলতে পারবো না, তবে এতটুকু বলে দিব প্রোডাক্ট কোয়ালিটি খুব সুন্দর, বাসায় নেওয়ার পর আপনি চোখে লাগা থাকবে। প্লাস এইটার যে মানে সৌন্দর্যটা, এটা উপভোগ করতে হলে এটা একটা প্রোডাক্ট আপনার কিনতে হবে বাসায়।
জি,
আর দামও খুব রিজনেবল ভাই, যেমন এটার প্রাইস রাখতেছি 2250 টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি আমরা 2250 টাকা।
2250 টাকা মাত্র। জি
তারপরে এখন চলে আসবে হচ্ছে ঝাড় আইটেম।
জি,
এখন আপনার পছন্দের মধ্যে একটা সিলেক্ট করেন তো, চুজ করেন তো, কোনটার দামটা আগে বলবো।
আমার এটা এবং ওইটা খুবই পছন্দ হয়েছে।
আচ্ছা এই দুইটা, আচ্ছা তাহলে আমি এটা দিয়ে শুরু করি।
জি,
এটা প্রাইস রাখতেছি হচ্ছে 2550 টাকা, এটার প্রাইস রাখতেছি 2550 টাকা।
2550। জি
এবং ইভেন এটার মধ্যে কালার হয় ভাই, এটা যেমন সাদার উপরে করা, এটার মধ্যে অ্যান্টিক একটা কালার আছে দেখেন, অ্যান্টিক কালার।
জি, অ্যান্টিক কালারও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এখন আপনার মনে হইতে পারে ভাই আমার তো দুইটাই ভালো লাগছে, যার দুইটা ভালো লাগবে দুইটা নিয়ে নেবেন।
জি
আপনার বারান্দা একটা লাগাবেন না ডাইনিং রুম একটা লাগাই দিবেন, বা ঘরের কর্নার একটা লাগাই দেন না, সমস্যা নেই।
জি
2550, 2550, 2550।
জি,
মেটালটা কি শুনবেন না, মেটালটা হচ্ছে সম্পূর্ণ প্লাইবোর্ডের উপরে করা।
প্লাইবোর্ডের উপরে করা।
আর একবারে হাতের কারুকাজ যে এতটা নিখুঁত ভাই, এই প্রোডাক্ট বাসায় না যাওয়া পর্যন্ত আপনি বুঝতে পারবেন না, এত সুন্দর জিনিস হ্যান্ডিক্রাফটের প্রোডাক্ট।
জি,
তাহলে দাম বললাম কত? 2550, 2550, 2550।
2550। জি
এই যে এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 2650 টাকা, 2650।
হ্যাঁ, 2650। এটাও কি আপনার প্লাইউডের মধ্যে?
সব প্লাইউডের উপরে ভাই। আজকে কোনো ক্রিস্টালের মাল দেখাবো না, কোনো কাচের মাল দেখাবো না, কোনো স্টিলের প্রোডাক্ট দেখাবো না।
জি জি
স্টিলের প্রোডাক্ট জম ধরে যাবে, ক্রিস্টালের প্রোডাক্ট পড়লে ভেঙে যাবে, তারপর কাচের প্রোডাক্ট উপর রাখতে রাখতে ধুলা পড়ে ঘোলা হয়ে যাবে, ওই দিন শেষ।
জি,
সম্পূর্ণ বানিশ করা আছে, যেরকম আজকে লাগাবেন 10 বছর পর এরকমই পাবেন। তারপর এই যে 2 পিসের সেট, যেটা 2 পিসের সেট 2650 টাকা।
এটা 2 পিস আছে। জি,
তারপরে এই যে 1 পিস দেখেন, ওরা কাজটা করছে কত সুন্দর দেখেন। এখান থেকে আপনি চাইলে ক্লিপ বাই ক্লিপ এই যে এটা খুলতেও পারবেন, টান দিয়ে টান দিয়ে এই যে হাত থেকে এভাবে খোলা যায় দেখেন, পরিষ্কার করে আবার সুন্দর এই যে জায়গা টু জায়গা এইভাবে লাগাই দিবেন দেখেন, একবারে ক্লিপ টু ক্লিপ।
খোলা যাবে এটা। জি,
মানে আপনি চিন্তা করতে পারেন ভেঙে যাবে কিনা বা খুবই নর্মাল জিনিস বা এরকম কিছু না। প্রাইস রাখতেছি কত ভাই জানেন? অনলি ফর 2150, 2150।
কত রাখছেন ভাইয়া? 2150।
এই সেম এর মধ্যে আরেকটা ডিজাইন আছে 2150।
জি
লাইট আপনি যেই কালার লাগান সেটা আপনার চয়েস, আপনি ব্লু লাগান, ওয়ার্ম লাগান, গোলাপি লাগান, আমার কাছে যেটা পছন্দ হয়েছে আমি সেটাই লাগিয়েছি ভাই।
জি
একটু ওয়ার্ম টাইপের থাকলে আমার কাছে ভালো লাগে। তারপর এই একটা দেওয়া আছে দেখেন, এটা প্রাইস রাখতেছি 1250 টাকা, ছোট 1250।
জি,
এটাও প্রাইস রাখতেছি হচ্ছে আপনার 1350 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি।
1350 টাকা।
এবং এটা ফিটিংস এর জন্য যে স্ক্রুগুলো আছে সম্পূর্ণ আমরা দিয়ে দিব, সব ওয়ালে হ্যাঙ্গিং করতে পারবেন আপনি।
সবকিছুই দিয়ে দেবেন সাথে।
তারপরে এই যে একটা ভাই 2050 টাকা, অনেক সুন্দর জিনিস ভাই, মারাত্মক অ্যান্টিক কালার কিন্তু।
2050 টাকা। অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। জি
তারপরে এই একটা ভাই 1350 টাকা।
জি,
তারপরে এই যে একটা বাঁশের উপরে করা, এটা প্রাইস রাখতেছি 1750 টাকা।
1750।
সারা বাংলাদেশ ডেলিভারি হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন। ও আরেকটা জিনিস আপনাকে আমি দেখাই নাই ভাই, জিনিসটা আমি আপনাকে একটু দেখাই দিচ্ছি, এটা অনেক সুন্দর একটা জিনিস।
জি
দাঁড়ান একটু দর্শক লাইনে থাকেন, আমি একটু জিনিস দেখাই। এই যে দেখেন ভাই, যারা হচ্ছে ওয়াল শেড ল্যাম্প চাচ্ছিলেন, এই দেখেন তাদের জন্য এটা এখানে রাখলাম। এই দেখেন একটা জিনিস দেখাই আপনাকে, এটা জাস্ট খুলে এই দেখেন ওরা জিনিসটা বানাইছে কি দেখেন, দেখছেন কত সুন্দর।
বাহ,
আবার কি কাঠের ভিতরে সুইচ করা, মানে অনেক হেভি।
জি,
এই যে এইভাবে সুইচ অফ রাখতে পারবেন, আবার চাইলে অনও করে দিতে পারবেন। আবার কি খুলে খুলে এটা ওয়াশও করতে পারবেন। এই
সুন্দর করে ওয়াশও করা যাবে।
শুধু ডিম লাইটটা ইউজ করতে পারেন আপনি।
জি
আবার এটা দিয়ে যদি ইউজ করেন তো আরো সুন্দর লাগবে। এটার প্রাইস রাখতেছি হচ্ছে অনলি ফর আপনার 2250 টাকা।
জি, 2250 টাকা।
এরপর আরো অনেক আদার্স অনেক কালেকশন আছে, যেমন আমি যে আপনার আদার্স অন্য ভিডিওতে এগুলোও দেখাইছি এবং এগুলো আরেকবারও দেখাই দিই। এগুলো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিতে পারবেন। জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার। ডেলিভারি চার্জটা আপনি দিয়ে নেবেন। আমাকে শুধু এইসব প্রোডাক্টের জন্য 300 থেকে 400 টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে ভাই, এতটুকুই জাস্ট কথা।
জি জি, আরেকটু যদি, হ্যাঁ, দোকানের ঠিকানাটা যদি শেয়ার করতেন।
আর যারা শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন ভাই, আমার কাছে এই ঘড়িটা দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর না?
অনেক সুন্দর কিন্তু ভাই। জি
দামও রিজনেবল। এটা আলোচনা সাপেক্ষ বলে দিব না আপনাদেরকে, কারণ একটা ভিডিও এত বড় করা যায় না, বড় করলে কাস্টমার অডিয়েন্সের ভিডিওগুলো দেখতে চায় না।
জি
তো আমার শোরুম যারা ভিজিট করে প্রোডাক্ট কেনাকাটা করতে চাচ্ছেন তারা অবশ্যই আসতে হবে Dhaka New Market City Complex, Home Appliance BD, shop number হচ্ছে 81, গ্রাউন্ড ফ্লোরে। এসে নাম্বারে ফোন দিবেন, যদি না পান আমরা রিসিভ করে নিব, ফোন দিবেন। আর বেশিরভাগ যারা বাইরে থেকে প্রবাসে এবং হচ্ছে যারা মফস্বল থেকে অর্ডার করবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে কলটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ মার্কেটের ভিতরে নেট পায় না ভাই। এখানে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনার পছন্দের যে কাঙ্ক্ষিত প্রোডাক্ট আছে স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিব, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, টাকাটা ডেলিভারি ম্যানের হাতে বুঝাই দিবেন।
জি, আর ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার তো সুযোগ আছে।
অবশ্যই এটা তো ফার্স্ট টাইম দিতে হবে, কিনেন বা না কিনেন।
জি
আপনারা হইতে পারে না যে পরে কিনবো 3 দিন পরে, আগে দেখি দোকানটা ফ্রড না দোকানটা অরিজিনাল, এই জন্য ভিডিও কল আগে দেখে নেবেন।
জি জি
এই যে উপরে 01970258130 যে নাম্বারটা, এটা হচ্ছে আমার নিজের পার্সোনাল নাম্বার। আদার্স নাম্বারগুলোতে যোগাযোগ করার দরকার নাই, ডাইরেক্ট এই নাম্বারে আমাকে ভিডিও কল দেবেন, আমি নিজেই দোকানের অনার ভাই।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।